গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। আর যে যেখান থেকে আজকে আমার ব্লগটা দেখছো তাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা আমাকে অনেক অনেক করে সাপোর্ট করো, ভালোবেসো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা না হলে আমি কিছুতেই এগোতে পারবো না। প্লিজ তোমরা অনেক অনেক করে আমার ভিডিওটা দেখো। আর ভিডিওটা তোমরা অল্প অল্প দেখছো, এরকম কাজ করো না। আমার না ওতে আমার চ্যানেলের অনেক প্রবলেম হয়ে যাবে। তোমরা ভিডিওটা ফুল দেখার চেষ্টা করো। আসে ভালো করে তো করার সবসময় চেষ্টা করি এই ভিডিওগুলো, তো সেই কারণে বলছি যে তোমরা প্লিজ আমার ভিডিওটা ফুল দেখার চেষ্টা করো। ফুল না দেখলে ওখানে ওয়াচ টাইম যোগ হয় না, বুঝলে তো? আর তার জন্য ডলার যোগ হয় না, অনেক রকম সমস্যা হয়, বুঝলে তো চ্যানেলে। প্লিজ তোমরা আমাকে একটুখানি সাপোর্ট করো আর প্লিজ আমার ভিডিওটা দেখো। তোমরা তো সব কিছু জানো আমার সম্বন্ধে, আমার লাইফ সম্বন্ধে, আমি কত কষ্ট করে ভিডিও বানাই, কীভাবে নিজের জীবন স্ট্রাগল করে ভিডিও করছি, দাঁড়ানোর চেষ্টা করছি, তোমরা সবটা জানো। যারা যারা আমার ডেইলি ভিডিও দেখো তারা সবাই জানো। তাই জন্য বলছি তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবেসো আর আমার ভিডিওটা ফুল ওয়াচ করো প্লিজ। এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। তোমরা না দেখো চালিয়ে রেখে দিও, তাও ভালো, কিন্তু তবু তোমরা আমার ভিডিওটা ফুল ওয়াচ করো, এইটুকুনি শুধু বলবো। প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আর সকাল, আজকে একদম সকাল নয়, ঘড়িতে বাজে প্রায় এখন 10:30টার মতন। আর উঠেছি অনেকক্ষণ, কিন্তু শরীরটা ঠিক ভালো লাগছিল না বলে ভিডিওটা একটু লেট করে শুরু করেছি। তো একেবারে চা খেয়ে, মানে ফ্রেশ হয়ে চা খেয়ে তারপরে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ঠিক আছে। আর আজকে সয়াবিন আলুর তরকারি হবে, তার জন্য ইন্ডাকশন ওভেনে সয়াবিন আলুটা সিদ্ধ বসিয়েছি, পেঁয়াজ আলু ভাজবো, এখনও ভাজা বাকি, ঠিক আছে। আর ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, মানে ফুটলে নামিয়ে দেবো, ঠিক আছে। তো চলো আমি সয়াবিন আলু করে নিই, পেঁয়াজ আলু ভাজা করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আর সকালবেলা উঠে বাসন কোসন সমস্ত মাজা কমপ্লিট, ঠিক আছে। আর এই যে দেখো এক ঝুড়ি বাসন মেজেছি, এখনও বাসন গুছানোর টাইম হয়নি, ঠিক আছে। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা বলি। তো সকালে উঠেই যে বাসনগুলো মেজেছিলাম সেগুলোই ভাবলাম আগে একটু গুছিয়ে নিই। তো সেই জন্যে সমস্ত বাসনগুলো এখন গুছিয়ে নিচ্ছি। এখনও রান্নার কাজে হাত দিইনি, কারণ রান্নার কাজে একবার হাত দিলে না তখন এইসব খুঁটিনাটি কাজগুলো না একদমই করা যায় না, তখন রান্নার কাজটা মন দিয়ে করতে লাগে। আর রান্না করতে করতে কাজ করা যাবে না কেন, করা যায়। ধরো একটা মাছের ঝোল বসালাম বা একটা ডাল বসালাম বা একটা তরকারি ঢাকা দিয়ে বসিয়ে দিলাম, ওটা হতে রইলো আর আমি এই ফাঁকে রান্নাঘরে কাজগুলো সারলাম। ওরমভাবে অবশ্যই করা যায়। কিন্তু কী বলতো, কোনো ভাজা রান্না হলে, মাছ টাছ ভাজার ব্যাপার হলে, বা যেটা দেখো মানে 2 মিনিট অন্তর অন্তর নাড়া দিতে হবে কড়াইতে, সেই রকম হলে না তখন একভাবে কিন্তু কোনো কাজ করা যায় না।
আর আমার ঘরে তো প্রচুর বাসন বেরোয়, প্রচুর বাসন, তোমরা তো সেটা জানোই যে এত বাসন বেরোয়, মানে কি বলবো আর তোমাদের। প্রতিদিন এক ঝুড়ি করে তো বাসন বেরোবে, তারপর তো টুকটাক কিছু টিফিনের বাসন, চায়ের বাসন, আর সকালের ভাত টাত খাবার বাসন, এগুলো তো থাকতেই থাকে, সেগুলো তো আর জমাই না, সেগুলো হাতে হাতেই মেজে নিই। কিন্তু একবারে যে এতটা বাসন বেরোয় সেটা অসুবিধা। আর কালকে রাত্রিবেলা না বাসন আমার মাজা হয়নি, মানে মাজিনি, কিছুটা মেজেছিলাম অল্প কটা, বেশিরভাগের বাসনটাই ছিল। তো তার জন্যে সকালবেলাতে অনেকটাই বাসন ছিল। তো ভাবলাম চলো বাসনগুলো আগে গুছিয়ে টুছিয়ে নিই তারপর। আর আজকের ভিডিও এডিটিংটা না আমি করছি দুপুরবেলা, দুপুরবেলা বলতে তাও 3টে 3:30 বাজে, তখন এডিটিং করছিলাম। তো অনেক ভিডিও জমে গেছে, তো সেই কারণের জন্য এডিটিং করা হচ্ছে না। তো ভাবলাম চলো আজকে দুপুরবেলাই এডিটিং করি, তার জন্য হয়তো তোমরা একটু ব্লগে একটু গাড়ি ঘোড়ার আওয়াজ পেতে পারো।
এখানে দেখো সোয়াবিনে আলু কেটেছি, আমের চাটনি করবো, আম কেটেছি, পেঁয়াজ কেটেছি, এই যে আলু কেটেছি, এটা পেঁয়াজ আলু ভাজা হবে। আর সোয়াবিন দেখো সিদ্ধ হয়ে গেছে, একটু জলে দিয়েছি, নয়তো না সোয়াবিন দিয়ে একটা বুনো বুনো গন্ধ বেরোয়, তো একটু জলে ধুয়ে তারপর সোয়াবিনটা করবো, ঠিক আছে।
তো আজকে তো আমার 1:30টার মধ্যেই রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, বিশেষ কিছু রান্না বান্না করিনি। তো সোজা নিচে আর বসে কি করব, ওপরে কাজগুলো সারিয়ে এসে। তো কালকে যেগুলো কেচেছিলাম সবই শুকিয়ে গেছে, সেগুলো এখন ঝপাঝপ তুলে নিচ্ছি। আর সকাল থেকে আজকে বৃষ্টি, রোদ রোদ বৃষ্টি এরকমই হচ্ছে। আর বেশি বৃষ্টি হলে আমার বারান্দায় প্রচণ্ড জলের ছিটা আসে, বৃষ্টির ছিটা যেটা, তো শুকনো জামা কাপড়গুলো সব ভিজে যাবে। সেই জন্য ভাবলাম না আগে জামা কাপড়গুলো তুলে নিই। আর আজকে আর বিছানার চাদর টাদর কিছুই তুলবো না, হয়তো বিছানার চাদরটা একটু ঝেড়ে ঝেড়ে নেবো। তো এখানে দেখো বিছানার চাদর তো চেঞ্জ, বিছানার চাদরটা কিছু করবো না আপাতত, এখন বিছানাটাই একটু ঝেড়ে ঝুড়ে গোছাবো, একটু লন্ডভন্ড হয়ে রয়েছে, সকালবেলাতেও ঝেড়েছিলাম। তো তোমাদের বাবু এসে ঘরে বসেছিল এটা ওটা, তার জন্য বালিশ ফালিশগুলো সব এদিক ওদিক করে রেখে দিয়েছে। তো সেই জন্যে মানে চাদরটা শুধু একটু ঝেড়ে ঝুড়ে রেডি করব। চাদর আজকে আর চেঞ্জ করবো না, একদম পরিষ্কার চাদর। আর তাছাড়া কী বলতো, বর্ষাকালে না কোনো জামা কাপড় শুকোচ্ছে না, মানে রোদ বৃষ্টি রোদ বৃষ্টিতে জামা কাপড় একদম শুকোচ্ছে না। তার জন্য আজকে আর চাদরটা তুলবো না, কেন অলরেডি একটা চাদর আমার ভেজা মেলা রয়েছে, সেটা না শুকোলেও হবে না। আর যদি সমস্ত জামা কাপড় বা চাদর কাচার জিনিস বার করি, কাচলাম তো ভালো কথা, কেচে নিলাম, কিন্তু মেলবো কোথায়, মেলার তো জায়গা নেই। মানে রোজেরটা রোজ শুকোবে, বারান্দা ফাঁকা হবে, তারপর তো আমি আবার বাকিটা কেচে মেলবো না। তো সেই জন্য আজকে আর চাদরটা না তুললামও না। তো এখানে দেখো আমি ঝেড়ে ঝুড়ে নিলাম বিছানার চাদরটা, আর বিশেষ কিছু আর কি করলাম না, চাদরটা জাস্ট একটু ঝেড়ে নিলাম ভালো করে। আর এরপর ঘর ঠরগুলো মুছবো, এইসব টুকটাক কাজ আছে, চানে চলে যাবো, কারণ যখন তাড়াতাড়ি হয়েই গেছে রান্নাটা, তাহলে বেকার আর বসে কী হবে বলো, তাহলে তাড়াতাড়ি করে চানটা সেরেই নিই। তো সেই জন্য তাড়াতাড়ি করে চান টানগুলোও সেরে নেবো।
আর এমনিতে তো দেখো রান্নাবান্না বেশি থাকলে আমার সত্যি 2:30 3টে বেজে যায়, নিয়মে কিছুই হয় না। তো আজকে যেহেতু একটু তাড়াতাড়ি হলো, তাহলে বেকার বেকার দেরি কেন করবো, ঝপঝপ করে একটু চান টান করে নিয়েও একটু রেস্ট করতে পারবো, বা কোনো ফোনের কোনো কাজ থাকলে, এডিটিংয়ের কাজ থাকলেও করতে পারবো। তো এখানে দেখো ঘর ঠরগুলো একটু ঝপাঝপ করে মুছে নিচ্ছি, শাশুড়ির দিকের ঘরটা মুছে এসেছি, সামনে বারান্দাটাও মুছে এসেছি, আর এখানে আমার ঘরটা মুছলে আর কি হয়ে যাবে। একদম চান টান করে চলে এলাম, ঝপাঝপ ঘর ঠর মুছে। আর ছিল অনেকগুলো জামা কাপড় চেয়ারেতে, শুকনো জামা কাপড়, তো মেঝেতে বসে আর আজকে ভাঁজ করলাম না, আরও বেশি জামা কাপড় থাকলে মেঝেতে বসে ভাঁজ করি। তো যেহেতু আজকে চাদরটা চেঞ্জ করিনি, তাই ধোয়া জামা কাপড় আর বিছনার ওপর নামালাম না, বাসি বিছনা তো নামালাম না, সেই কারণের জন্যে চেয়ারে রেখে রেখে দেখো খাটে রেখে রেখে জামা কাপড়গুলো ভাঁজ করছি। তো এরপর আরও বেশি জমে যাবে যদি আজকে জামা কাপড়গুলো ভাঁজ না করি, তো সেই জন্যে এখনই ভাঁজ করলাম। আর চান টান করে আসার পরে আমার যা কী ঘুম লাগছে তোমাদের আর কি বলবো, এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে কী বলবো। রাত্রিবেলা অনেকটা রাতও হয়ে যায় ঘুমোতে ঘুমোতে, ভিডিও এডিটিং থাকে, লাইভে আসতে হয়, বা কোনো সময় শর্ট ভিডিও করলাম, সব মিলিয়ে মিশিয়ে এক এক দিন এক একটা কাজ থাকে। তো তার জন্যে না সত্যি প্রচুর দেরি হয়ে যায় গো। তো সেই কারণের জন্যে ভেবেছি যে মানে এখন একটু চান টান করে একটুখানি রেস্ট করি, একটু যদি ঘুম আসে ঘুমও আসুক। আর ছেলে গেছে ঠাকুর ঘরে, ওর ঠাকুমার সাথে এলে তো তারপর খেতে যাবো, তো তার আগে একা ঘরে একটু রেস্ট করে নেবো।
তো জামাকাপড়গুলো ভাঁজ করলাম, তারপরে অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, সেগুলোকে এখন একটু বারান্দায় মেলে দিই। চুল টুল সমস্ত কিছুই এখনও আঁচড়াইনি, চুলটা আঁচড়াবো। তো একবার ভেবেছিলাম জামা কাপড়গুলো ভাঁজ করে চুলটা একটু আঁচড়ে সিঁদুর পরে নিই, তারপর চিন্তা করলাম যে না, একবারে বরঞ্চ জামা কাপড়গুলো মেলে নিই, মেলে নিয়ে তারপর বরঞ্চ চুল আঁচড়ে তারপর সিঁদুর পরে তারপর না একটু রেস্ট করব। আর অনেক দিন ধরেই ভাবছি একটা নিজের জন্য একটা কাজ করব, অনেক দিন ধরে, কিন্তু সেই কাজটা না কিছুতেই করে উঠতে পারছি না। মানে কি বলতো, সময় সুযোগ হলে না আর ইচ্ছা করছে না যে নিজের জন্য এই কাজটা করি। কিন্তু মানে সত্যি কথা, আমার নিজের জন্য আমি সত্যি কোনো কাজকর্ম করি না। অনেক দিন ধরে ভাবছি যে কী করব কী করব, কবে করব, এটাই মনে মনে ভাবছি, কিন্তু করব না। তবে ভিডিওটা দেখো, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে যে আমি নিজের জন্য কী করছি বা কী না করছি। এটাই হলো কথা। তো এখানে জামা কাপড়গুলো মেলে দিই, দিয়ে তারপরে চুলটা আঁচড়াবো, নিয়ে তারপর একটু শুয়ে রেস্ট করব।
তো এইমাত্র নিচে এলাম, আর নিচে এসে এখন চা বসাবো। আর চান টান করে এসে জামা কাপড় ভাঁজ টাজ করলাম, ওগুলো করে ফোনটা চার্জে বসিয়েছিলাম, চার্জে বসিয়ে খেতে এসেছিলাম, খেয়ে ওপরে গেলাম, গিয়ে আর ছেলেকে দিলাম দুধ কেলগস, দুধ কেলগস খেলো, তারপর ছেলেকে পড়তে বসালাম, তারপরে চা পড়িয়ে টড়িয়ে নিচে এলাম চা করতে, চা করে একটু টিভি দেখছিলাম। তো ফোনটা প্রায় ঘন্টা দুই ধরে চার্জ হয়েছিল। তো একেবারে এখন বাজে ঘড়িতে 8টা, আর আমি মাত্র 8টার সময় নিচে এলাম। তো 8টার সময় নিচে এসে গরম জল বসালাম, মানে ফোটানো জল, আর খাবার জল ভরবো বোতলে আমাদের। আর রাত্রিবেলাতে রুটি হবে, আর সয়াবিন আলুর তরকারি রাখা রয়েছে, ওটা হয়ে যাবে। আর একটু পেঁয়াজ দিয়ে আলু দিয়ে চাউমিন করব, যেটা আমি, ননদ আর ভাগ্নি তিনজন খাবার। রুটি খাবে তোমাদের দাদাভাই, শাশুড়ি আর আমার ছেলে, ঠিক আছে? এই হলো আজকে রাতের খাওয়া দাওয়ার ইয়ে। আর তোমাদের ভাই দোকান, দাদাভাই দোকান থেকে আসার সময় ফরচুনের একটা আটার প্যাকেট 5 কিলো নিয়ে এসছে, এটা 5 কিলোর ফরচুনের প্যাকেট, ওটা নিয়ে এসছে, ঠিক আছে। এই হলো এনেছে। তো চলো আমি যে কাজগুলো আছে সেগুলোকে চপচপ করে নিই।
তো কিছু বাসন জমেছে দেখো, সেই বাসনগুলো মাজবো। দুপুরবেলা দু চারটে থালা বাসন ছিল, সেগুলো কিছুই আজকে মাজিনি। চা মানে ভাত খেয়ে ছেলের জন্যে দুধ কেলগস নিয়ে ওপরে চলে গেছিলাম, তো ভাবলাম যে এখন এগুলো মেজে ফেলি। তো আজকে রাত্রিবেলায় বিশেষ কিছু রান্নাবান্নার ঝামেলা নেই আর কি, শুধু চাউমিনটাই করবো আমার ননদ আর ভাগ্নির জন্যে, ওটা করলেই হয়ে যাবে। আর এমনি 4-6টার মধ্যে রুটি হবে, ব্যাস, আর কিছুই হবে না। তো চলো, চলো বাসনগুলোর জন্য মেজে নিলাম, কারণ বাসনগুলো না মাজলে সকালবেলা প্রচুর বাসন হয়ে যায়, আমার একার ওপর তখন প্রচণ্ড চাপ পড়ে যায়। তো মাঝে মাঝে না সংসারের কাজ যদি একটু কম হয় না, সত্যি শরীরেরও না একটু রেস্ট হয়। একভাবে এক নিয়মে এক সময়ে যদি অনেক কাজ করতে হয় না, তখন একই সময় শরীরটা না চলে না, মনে হয় কি আজকে আর করবো না। কিন্তু একই সময় যদি সংসারের কাজটা একটু উনিশ বিশ হয়, একটু কম হয়, তখন দেখবে কাজকর্মগুলো মানে কমের মধ্যে হয়ে যায় ঠিকঠাকভাবে, আর শরীরটারও একটু রেস্ট হয়। সবথেকে বড় কথা শরীরটার প্রচণ্ডভাবে রেস্ট হয়। আর যদি প্রচুর কাজ থাকে তখন দেখবে আর একটা মানুষের ওপর কিন্তু সব কাজ করা সম্ভব হয় না, চলে না শরীর। কিন্তু এক একদিন যদি একটু কম হয় খুব ভালো হয়। মাঝে মাঝে আমি ভাবি যে একটু যদি কাজ কম হয় তাহলে খুব ভালো হয়, শরীরগুলোর আমার একটু রেস্ট হয়। কেন কাজ কম হলেই তবেই আমার শরীরে রেস্ট হবে, যদি কাজ থাকে তাহলে আমার শরীরে কোনো মতেই রেস্ট হবে না, সেই কাজ আমাকে করতেই হবে। আর না করে উপায় নেই, সে তো ঘুরে ফিরে আমাকেই করতে হবে, কাজ তো পড়ে থাকবে, কেউ তো করার নেই না। তো সেই কারণের জন্য আমি কাজ কোনো সময় ফেলে রাখি না। কিন্তু হ্যাঁ, যদি কোনো সময় সংসারের কাজ কম থাকে, মানে এটা দরকার হলো করলাম না বা তখন ঠিক আছে। যেমন এই এখন রান্নার ঝামেলাটা নেই, টুকটাক আছে, কিন্তু সেই আসতে তো হবে রান্নাঘরে, রান্নাঘরে তো আসতে হবে, কাজকর্ম করতে হবে। আর আমার গণ্ডি তো এইটুকুনির মধ্যে, দোতলা তিনতলার একতলা বাড়ির মধ্যেই আমার গণ্ডি, এরপর তো আর কোনো আমার গণ্ডি নেই না। তো সেই কাজগুলো সমস্ত করতে হবে। আর বাসনগুলো মাজি, আর ওদিকে ইন্ডাকশন ওভেনে গরম জলটা বসিয়ে দিয়েছি। তো ওই মানে আমি কী বলতো, এক হাতে এদিকে ওদিক সব দিকেই কাজ করার চেষ্টা করি, কারণ তাহলে না অনেকটা তাড়াতাড়ি হয়। তো সেই কারণের জন্যে আর কি বাসনগুলোও ঝপাঝপ করে মেজে নিচ্ছি। তো এদিকে দেখো চাউমিন সিদ্ধটা কিন্তু বসিয়ে দিয়েছি। চাউমিনটা নুন দিলাম একটুখানি আর সাদা তেল দিলাম, যাতে চাউমিনটা ঝরঝরে হয়, লেগে না যায়। তো চাউমিনটা সিদ্ধ হবার চাউমিনের সবজিও তো সবই কাটা হয়ে গেছে।
খেয়ে দিয়ে উঠলাম, ছেলে আমি দুজনেই খেলাম, ওদের খেতে দিলাম। খেতে দিয়ে একদম জামাটা ছেড়ে এলাম, নাইটিটা চেঞ্জ করে একটু গায়ে ধুয়ে এলাম, এত গরম লেগে গেছে কি বলবো। নাইটিটা চেঞ্জ করলাম। এমনিতেও আমি রোজ রাত্রিবেলাতে নাইটি চেঞ্জ করেই শুই, ফ্রেশ হয়ে গা হাত পা ধুয়ে মুখ ধুয়ে সব করেই তারপরে আমি রাত্রিবেলা শুই। তো এই নাইটি চেঞ্জ করলাম। তো চলো আজকে না পায়ে একটু নুপুর পরবো। আর তোমরা হয়তো বলবে এত রাতে? হ্যাঁ গো, এত রাতেই পরবো। দুপুর থেকে টাইম হয়নি, বিকেলের দিকে টাইম হয়নি। এখন মোটামুটি আর কোনো কাজ নেই, মানে মোটামুটি আধ ঘন্টা 1 ঘন্টা ফ্রি আছি। তো এই ফাঁকেই ভাবলাম চলো আজকে নুপুর পরি। নুপুর আমার রূপোর নুপুর অনেক আছে, কিন্তু আমি পরি না। চলো কি নুপুর পরছি সেটা তোমাদের একবার দেখাই।
তো এখন দেখো এই রাত্রিবেলাতেই আমি এখন নুপুর পরছি। নুপুরের ডিজাইনটা দেখো তো কেমন, কমেন্ট করে কিন্তু তোমরা জানিও। এটা কিন্তু রূপোর নুপুর নয়, মেলা থেকে কিনেছিলাম 100 টাকা দিয়ে, বাপের বাড়ি গেছিলাম এর আগে। আর তখন তো অনেক দিন ধরেই ভাবছি যে নিজের জন্য কিছু করব বা একটু নুপুর পরবো, নেল পালিশ পরবো, কিন্তু সত্যি না সেটা আর করেও আর উঠতে পারছি না। আর অনেকেই আমার পা কিন্তু খুব পছন্দ করে, যারা আমার ভিডিও দেখো তাদের কিন্তু আমার পাটা প্রচণ্ড পছন্দ হয়। তাদের জন্য স্পেশালি আমি আরও ভিডিওটা করলাম যে তারা আমার এই পায়ে নুপুর পরা, নেল পালিশ পরাটা নিশ্চয়ই তাদের খুব পছন্দ হবে। তো সেই কারণে যে নুপুর পরলাম। আগে তো সব সময় আমি পায়ে নুপুর, নেল পালিশ, পায়ের আঙট পরতাম। এখন না সত্যি ইচ্ছাও করে না, ভালোও লাগে না, আর নিজেকে সাজাতে গোছাতেও ইচ্ছে করে না, কোনোটাই কিন্তু ইচ্ছা করে না। কিন্তু আজকে আমি সত্যি কথা নুপুরটা পরলাম। বেকার বেকার নুপুরটা পরে রয়েছে প্রায় 2 বছর 2.5 বছর ধরে, আর পরা আর হয় না। তো সেই কারণের জন্য ভাবলাম যে চলো নুপুর আঙট সব পরি। আঙটগুলো কিন্তু রূপোর, মা দিয়েছিল। আর পায়ের নখ তো আমার থাকেই না, পায়ের নখ সব ভেঙে ভুঙে আমার চলে যায়, ভীষণ জলের কাজ করতে হয় তো, তার জন্য পায়ের নখ থাকে না। তো দেখো এখানে একটা ইলেকট্রিনের লাল নেল পালিশ পরছি, আর লাল নেল পালিশ আমার ভীষণ ভালো লাগে। আর পায়ে দেখবে একটু ডিপ কালার পরলে ভালো লাগে। তা আজকে অনেকদিন পর পায়ে নেল পালিশ, নুপুর, নিজেকে সাজিয়ে নিতে খুব ভালো লাগলো। আর যারা যারা পছন্দ করো তাদেরও আশা করি আজকে ব্লগটা অনেক ভালো লাগবে। তো নিজের ইচ্ছা মতনই করলাম। তো এখন সারাদিন আর সময় সুযোগ হলো না, এই রাত্রিবেলাতে এখন নিজেকে একটু সাজাতে বসেছি, ভালো লাগছে বেশ। নিজের জন্য কিছু করতে পারলে সত্যি মনটা অনেক ভালো লাগে। তো সেটাই দেখো এখন বসে বসে রাত্রিবেলায় পড়ছি। তো ছেলে এসে আবার দেখে গেল। ছেলেও আমাকে আজকে অনেকবার জিজ্ঞেস করছিল কেন আমি নেল পালিশ পরছি, লিপস মানে মানে নুপুর পরছি। আসলে ছেলেও তো কোনোদিন দেখে না আমাকে সাজগোজ করতে, কিন্তু আজকে আবার সেটা করলাম। তো সেটা করছি। আর ঘরে একটা টিভিতে সিনেমা চলছিল, তো সিনেমাটা দেখতে দেখতেই মানে দেখছিলাম আর কি। তারপর মনে করলাম যে না, সিনেমা দেখলে হবে না, ভিডিওটাও শেষ করতে হবে, অসম্পূর্ণ রয়েছে। আর তাছাড়া পায়ে একটু নুপুর, নেল পালিশ এগুলোও পরতে হবে। তো সেই কারণের জন্য দেখো পায়ে নুপুর, আঙুর, নেল পালিশ সব পরলাম। দেখো পায়ে নুপুর, নেল পালিশ, আঙট পরে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। কালকে একটা সুন্দর আর নতুন ব্লগ নিয়ে চলে আসবো। Tata, good night.